ছিলাম কাল। হাঁটতে বের হয়ে কোন দিকে যাব তা আমি ভাবলাম এফ ব্লকের দিকে যাই। এফ ব্লকে সকাল বিকাল অনেকেই হাঁটতে আসে। ফাঁকা ফাঁকা রোড, দেখতে অনেক সুন্দর। এখানে অনেকগুলো ব্লক আছে, দেখতে অনেক সুন্দর, কোনো ঝুট ঝামেলা কিছু নাই, পরিষ্কার রাস্তা আর হাঁটার জন্য খুব ভালো। নিউটাউন এফ ব্লক, শেখাটি জামরুলতলা সংলগ্ন এলাকা। এখানে উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালে ভারত থেকে আগত মুসলিম উদ্বাস্তুগণের পুনর্বাসনের জন্য তৎকালীন পাকিস্তান সরকার উপশহর এলাকায় কয়েকটি ব্লক নির্মাণ করেন এবং আগতদের মধ্যে বরাদ্দ দেন। ছোট্ট একটু জমি, তার উপর দুই কামরার একটি বাড়ি। এভাবে পুনর্বাসিত হন আগতরা। বহু পরিবার ছিলেন আগতদের মধ্যে। এখন সেই পুরানো বাড়িগুলো নেই, সেই জায়গায় উঠেছেন এখন দালান কোঠা। আগতদের মধ্যে ছিলেন আমার ছোট ফুফু শাশুড়ি। এফ একশো চব্বিশ নম্বর বাসাটি ছিল তার বরাদ্দ। ওনার পুত্র কন্যারা ঢাকা, খুলনা, চট্টগ্রাম, যশোর দেশের বিভিন্ন স্থানে থাকেন। তারা সবাই সমাজে প্রতিষ্ঠিত। এই বাড়িতেই কেউ থাকে না, পরিত্যক্ত অবস্থায় ভাড়া দেওয়া। আমি হাঁটতে হাঁটতে একশো ছাব্বিশ নম্বর বাড়িতেই ঢুকলাম। প্রথমে আমি খুঁজছিলাম বাড়িটি, যে একশো ছাব্বিশ নম্বর বাড়িটি আমি আজকে দেখে যাব কোথায়, কেমন বাড়িটির অবস্থা এখন। অনেকের কাছে জিজ্ঞেস করছিলাম যে একশো ছাব্বিশ নম্বর বাড়িটি কোথায়। আমার প্রথমে ভুল হয়েছিল যে আমি একশো দুই বলে ফেলছিলাম, এই জন্য আমার রাস্তা একদম পুরো পরিবর্তন হয়ে গেল। আমি তারপরে আবার জিজ্ঞেস করে আমি শিওর হয়ে নিলাম যে কোন বাড়িটা। তারপর আমি জানলাম যে একশো ছাব্বিশ নম্বর বাড়িটি। তা এখন অনেকের কাছে রাস্তায় জিজ্ঞেস করতে করতে আমি বাড়ির ওখানে আসছি। এসে বাড়িতে দেখি একটা নেমপ্লেট লাগানো আছে। নেমপ্লেটটা দেখে আমি বাড়ির ভিতরে ঢুকলাম। বাড়ির ভিতরে ঢোকার আগে জানালায় দেখি একটা মেয়ে। মেয়েটাকে আমি বললাম যে এই বাড়িটি একশো ছাব্বিশ নম্বর বাড়ি? তা ও বললো হ্যাঁ। বলছি তোমরা কে, বাড়িওয়ালা? তা বললো না, আমি ভাড়া থাকি, আমরা ভাড়া আছি এখানে আন্টি। তাই আমি বলছি তোমার সঙ্গে কে কে থাকে? তখন ও বললো আমার মা আছে, আমার মা একটু দূরে আছে, আমি ডাকছি রুমের ভিতরে। তারপরে মেয়েটা ওর মাকে ডাকলো। ডাকলে মা, আমি দাঁড়ায় আছি, মা আসলো, এসে আমাকে জিজ্ঞেস করলো যে কোথা থেকে আসছেন কি, সব কিছু জিজ্ঞেস করে বললো আসেন বাড়ির ভিতরে। তার বাড়ির ভিতরে ঢুকলাম, বাড়িটা একদম কি বলবো আর একদম কিছুই নাই, রান্নাঘরটার খুব খারাপ অবস্থা। তখন মহিলা আমাকে বলতেছে ঝড়ের সময় এসব পড়ে গেছিলো, একটু ঠিক করা হয়েছে, তাই এখন আর তেমন একটা ঠিকঠাক কিছু করে দেয় না বাড়িওয়ালা। আমরা এভাবেই আছি, থাকি, অনেক দিন থেকেই আছি এখানে, এভাবেই থাকছি, তো অসুবিধা হয় না। বললো হ্যাঁ অসুবিধা হয়, কিন্তু তারপরেও অনেক দিন থেকে আছি তো এই জন্য আর কিছু মনে হয় না। তবে বাড়িটা অনেক সুন্দর, সুন্দর একটা জায়গা, একদম রাস্তার পাশ দিয়ে মেন রোড, দুই দিকে রাস্তা। আর আগে যেমন একটা দোকানপাট, খা নদী, ওই পুকুর ছিল, খাল ছিল, ওইগুলো আর নেই, ওইগুলো সব ভরাট হয়ে এখন দোকান হয়ে গেছে আশপাশ সবগুলো। আর সব বড় বড় বিল্ডিং, আগে সে ছোটো বিল্ডিংগুলোও আর নাই। যে রাস্তাটাও অনেক সুন্দর হয়ে গেছে, আগে তো রাস্তাটা ভাঙা ছিল, এদিক ওদিক যাওয়া যেত না, এখন রাস্তাটা একদম সোজা পিচ হয়ে গেছে, বড় করে দিয়েছে, হাঁটার জন্য খুব ভালো রাস্তা। ওখানে সবগুলো ব্লক খুব সুন্দর, আমি সবগুলোই গেছিলাম। আর যে কোনো মানুষের কাছে জিজ্ঞেস করলেই তারা কিন্তু ভালো ব্যবহার করছিল, আমার এটা খুব ভালো লাগছিল, তারা ভালো ব্যবহার করছিল, আমাকে দেখাই দিচ্ছিল।